আমরা প্রকরণের নানান দিক নিয়ে আস্তে আস্তে এগোচ্ছিলাম। স্বরের প্রকরণ, স্বর নামক প্রকরণটির নানান গতিভঙ্গি, রং, এইসব নিয়ে আমাদের কাজ হচ্ছিল। আমরা এসে পৌঁছেছি এখন কোমল স্বরে। আগের দিন কিছুটা কিছুটা দেখিয়েছি, প্রাথমিক পরিচয়টা হয়েছে। আজকে সেখান থেকে শুরু করি। আগের দিন দেখানো জিনিসই আজকে না হয় আর একবার করে একটু ধরিয়ে দিই, কারণ অনেক সময় রেকর্ডিংয়ের তারতম্যে কোনো কোনো জিনিস খুব ভালো করে বোঝা যায় না। খুব সেন্সিটিভ রেকর্ডিং যদি হয় আলাদা কথা, কিন্তু যে যন্ত্রে আমি এগুলো রেকর্ড করছি সেখানে ওই রেকর্ডিংয়ের উনিশ বিশে অনেক জিনিস একটু বুঝতে অসুবিধে হয়। আর বিশেষ করে এই কোমল স্বরের যে ব্যবহার আমরা করি সেটা অনেক ভালো স্টুডিওতেও ঠিক ঠিক মতো রেকর্ড হয় না, কারণ যারা রেকর্ড করেন তাদের মনে হয় যে এখানে আওয়াজ একটু কমে কমে মতন যাচ্ছে, তারা একটু বাড়িয়ে দিলেন, বাড়িয়ে দিলে আওয়াজ যেরকম বেড়ে গেল তাতে ওই রংটা কিছুটা অনুপস্থিত হয়ে যায়, গিয়ে বেশি উজ্জ্বল হয়ে যায়, তা শুদ্ধ স্বরের কাছাকাছি চলে যায় সেটা। যাই হোক, আমি যে ব্যবস্থায় করছি এখন তাইতেই আপনাদের আর একটু ভালো করে বোঝার সুবিধের জন্য আমি আজকে আবার আগের দিন যে পরিচয়টা দিয়েছিলাম কোমল স্বরের আর একবার বলছি। আমরা যে স্বরগুলো ইতিমধ্যে অভ্যাস করেছি সেই স্বরগুলোর ফাঁকে ফাঁকেই কোমল স্বর আছে, একথা আপনাদের বলেছিলাম, কিছুটা করে দেখিয়েওছিলাম। আমি এখন একটা শুদ্ধ স্বর একটা কোমল স্বর পাশাপাশি করছি, লিপটাং থেকে শুরু করে। আ, শুদ্ধ স্বর আ, এখান থেকে একটু পাশে গেলে আ আ, এ হলো কোমল স্বর। আবার পরের শুদ্ধ আ, পাশে গেলে আ আ, আবার পরের শুদ্ধ আ, পাশে গেলে আ, এইরকম করে করে একটা করে শুদ্ধ একটা করে কোমল, এরকম করতে করতে আপনারা কোমল স্বরেতে পৌঁছন প্রথমে। অনুশীলনের এটাই প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আগের দিনও বলেছি যে আমরা যেখানে যেখানে পৌঁছেছি ওই জায়গাগুলোকে ধরে নিতে হবে। এই যে আ, আ তে পৌঁছেছি, ওই ওইটাকে ধরবো। আ একটা নির্দিষ্ট দূরত্বে দূরত্বে এটাকে আমরা পেয়ে যাব। ওইটাকে ধরেই যদি শুধু কোমলগুলোকে আবার ধরতে চেষ্টা করি, শুদ্ধ থেকে কোমল গিয়ে গিয়ে কয়েকবার অভ্যাস করার পরে যে কোমলগুলো পাচ্ছিলাম ওই কোমল কোমল দিয়েই যাব, আবার কোমল কোমল দিয়েই নামবো। এই অনুশীলনটা করতে হবে। আ আ আ আ যেমন গিয়েছিলাম সেরকম চিনে চিনে নামা, যেমন প্রথম স্বর শেখার সময় আমরা করেছিলাম লিপটাং ন্যাজাল, সেইভাবে যাব। আবার ধাপে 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 আমরা নামতে নামতে অ্যাবডোমেন পর্যন্ত আ আ আ আ আসবো। এই হলো তাহলে কোমল স্বরগুলোকে চিনে নিয়ে কোমল স্বর দিয়ে ওঠা, কোমল স্বর দিয়ে নামা, এই একটা অনুশীলন হলো। এর পরের অনুশীলন হচ্ছে যে আমরা শুদ্ধ স্বর দিয়ে যাব, বা প্রথমে একটা কাজ করা যাক, আবার আমরা শুদ্ধ একটা কোমল একটা শুদ্ধ একটা কোমল একটা এরকম করে করে উঠব। তাহলে আ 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 এরকম একটা শুদ্ধ একটা কোমল এরকম করতে করতে উঠবো, আবার একটা শুদ্ধ একটা কোমল এরকম করতে করতে নামবো। তাহলে পাশাপাশি আমরা শুদ্ধ এবং কোমল দুটোকে আলাদা আলাদা করে প্রয়োগ করতে শিখে যাব। এই অনুশীলনগুলো তো একবার একবার করে করলে হয় না, মানে প্রতিদিন অনেকবার করে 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 যে যতবার করতে পারবে, যে দু হাজার তিন হাজার বার করবে তার তত বেশি আয়ত্তে এসে যাবে স্বরগুলো। এবারে এর পরের ধাপটা হচ্ছে যে আমরা শুধু শুদ্ধ দিয়ে উঠবো, কোমল দিয়ে নামবো। আ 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 লিপটাং পর্যন্ত চলে এলাম। আবার পরের বারে কোমল দিয়ে উঠবো, শুদ্ধ দিয়ে নামবো। আ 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 আ। এই একটা রকমের অনুশীলন হবে। কি কি হলো? শুধু কোমল স্বরগুলো চিনে নিয়ে কোমল দিয়ে ওঠা, কোমল দিয়ে নামা, তারপরে শুদ্ধ কোমল শুদ্ধ কোমল করতে করতে ওঠা, শুদ্ধ কোমল শুদ্ধ কোমল করতে করতে নামা, তারপরে শুধু শুদ্ধ স্বর দিয়ে ওঠা, কোমল স্বর দিয়ে নামা, শুধু কোমল স্বর দিয়ে ওঠা, শুদ্ধ স্বর দিয়ে নামা। সেটা একবারে লিপটাং থেকে শুরু করে ন্যাজাল, আবার অ্যাবডোমেনের নিচে চলে গিয়ে আবার অ্যাবডোমেন থেকে লিপটাঙে ফিরে আসা। এরকমও করা যেতে পারে যে একেবারে অ্যাবডোমেন থেকেই শুরু করে ন্যাজাল অবধি যাওয়া হলো, আবার অ্যাবডোমেনে ফিরে আসা হলো। যার অ্যাবডোমেন থেকে শুরু করার মতন স্বর তৈরি হয়ে গেছে তিনি অ্যাবডোমেন থেকেই শুরু করতে পারেন। তাহলে এইরকম করতে করতে আমরা কোমল স্বরগুলোকে চিনে যাব। কোমল স্বরগুলো চেনা হয়ে গেলে তারপরের ধাপ হচ্ছে আমাদের যেই কোমল স্বরগুলোর ওপরে তীব্রতার হ্রাস বৃদ্ধি প্র্যাকটিস করা। কীরকম? এটা কোমল স্বর তো, আ আস্তে আস্তে তীব্রতা বাড়াবো। তীব্রতা বাড়ানোর কৌশল তো আমরা অনেক আগে শিখেছি যে শ্বাসের চাপ বাড়িয়ে দিলেই বেড়ে যায়। আ কমে গেল। পরের ধাপে আ, এই সব জায়গাটা তীব্রতার বৃদ্ধি হ্রাস, মানে কোমল স্বর দিয়ে শুধু ওরকম একবারে শোনা যাবে না, মিউ মিউ করে করতে হবে এরকম কোনো তো মানে নেই। আমাদের কোথাও কোথাও কোমল স্বরও বেশ জোরের সঙ্গে ব্যবহার করতে হতে পারে। জোরের সঙ্গে ব্যবহার করতে গিয়ে যেন সেটার রংটা শুদ্ধর মতো না হয়ে যায়, এইটার কারণে আমরা ওইটার জোরটা প্র্যাকটিস করব, কান রাখবো যে আমরা যে কোমলের রংটা পেয়েছিলাম, আ আ যখন আমরা তীব্রতা বৃদ্ধি করে দিচ্ছি, আ আ, তখন রংটা ওই রকমই থাকছে কিনা, আওয়াজটা বাড়লো, রংটা বদলে যাবে না। এই তারপরে আমরা প্রত্যেকটা কোমল স্বরের অনুনাদকে ঠিক করে অভ্যাস করব। অনুনাদ যাতে আমরা ইচ্ছে মতন বাড়িয়ে কমিয়ে দিতে পারি কোমল স্বরেও, যেমন শুদ্ধ স্বরে করেছিলাম এর আগে। সেক্ষেত্রে আমরা তো জানি যে কীরকম করে অনুনাদ অভ্যেস করতে হয়, মনে আছে তো? আগে হামিং করা কোমল স্বর, এই যে কোমল স্বর করছিলাম, আ, আ, প্লেসিংটা ঠিক চাই, প্লেসিংটা নড়ে গেলে আপনার ওটা আবার শুদ্ধ হয়ে যাবে, পাশে চলে যাবে। আ, যেটাই আ, এটাকে আমি যদি তার অনুনাদ ঠিক করতে চাই তাহলে আগে এটাকে হামিং করে করতে হবে। খালি কান রাখুন যে স্বরের রং ঠিক আছে তো। আর অনুনাদ মানেই তো তার চেহারা ভালো হয়ে যাওয়া, স্বরের ঝঙ্কার বেশি এসে যাওয়া। কিন্তু শুদ্ধ স্বরের ঝঙ্কার তো এখানে আসবে না, কোমল স্বর তো একটু নরমই, নরম ঝঙ্কার আসবে। এরকম করে প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা জায়গায় হামিং করে করে এটা অনেক দিন অভ্যাস করতে হবে, যাতে যেমন আমরা শুদ্ধর বেলায় করেছিলাম, অনেক দিন অভ্যাস করলে তবে ওটার উপর একটা নিয়ন্ত্রণ আসে যে আমি ইচ্ছে করলেই একটু বেশি অনুনাদ দিয়ে স্বরটা বলতে পারি বা কম অনুনাদ দিয়ে বলতে পারি, বা স্বাভাবিকভাবে স্বরটা ব্যবহার করলে আমার অনুনাদটা স্বাভাবিকভাবে আসবে, ম্যাড়মেড়ে হয়ে যাবে না। এটার জন্যে আমাদের অনুনাদ পড়লে তবে তো একটু সুরেলা এবং ঝঙ্কারময় হয় স্বর। কোমলের ক্ষেত্রেও সেই অভ্যাসটা আমরা করে নেব। তারপরের ধাপ কি? মনে করুন আমরা যেভাবে করেছিলাম এর আগে শুদ্ধের বেলায়, তারপরে আমাদের কি করতে হয় না, ওই স্বরটা ধরে ধরে একটা লাইন্সের উপর বসাতে হয়। হ্যাঁ, সেই লাইন্সের উপর বসানোটা এমন একটা পংক্তি বাছতে হবে যেখানে কোমল স্বরটা ভালো কাজ দেয়, সেই রকম। আমি রবীন্দ্রনাথেরই একটা কবিতা থেকে চার লাইন বলছি। চার লাইন নেবেন না, প্রথমে একটা করে লাইন নেবেন, তাতে করে আপনাদের কাজের সুবিধা হবে। আপনারা নিজেরা বুঝতে পারবেন যে যে স্বরটা আপনি বসাচ্ছেন লাইনে, গোটা লাইন জুড়ে সেই স্বরটার একই রকম এফেক্ট থাকছে কিনা, নড়ে যাচ্ছে কিনা, কোমলকে কোমল বলে চেনা যাচ্ছে কিনা, এটা তো বুঝতে হবে। তো আমি রবীন্দ্রনাথেরই একটা কবিতা থেকে নিচ্ছি। প্রথমে আচ্ছা হরি খেলা থেকে একটা লাইন নিই। লাইনটাকে বলে দিই। ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো। এই যে বসন্তের হাওয়া এসে পড়লো, কিরকম একটা মিষ্টি ব্যাপার। তার আগে তো এই হাওয়াটা ছিল না, বসন্তের হাওয়াটা এলো। তা যদি বলি যে ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো, তাতে করে পরিষ্কার মানেটা বোঝা গেল, পরিষ্কার ঝঙ্কারময় স্বর শোনা গেল। কিন্তু ওই যে বসন্তকালের একটা মিঠে কেমন নরম হাওয়া, সেই শিরশিরানিটা তো পাওয়া গেল না। তাহলে এটা যদি কোমল স্বর বসাই, ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো। আর ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো, এটা ওই মিঠাসটা হচ্ছে না। ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো। এরপরের লাইন, বোল ধরেছে আম্র বনে বনে। বসন্তের মাধুর্য আর আবেশ মাখামাখি কোমল স্বরটা দিলে তবে হবে। তা আপনারা এরকম লাইন্স কিছু বেছে নেবেন। নজরুল থেকে ধরুন একটা লাইন বলি, বেলা শেষে উদাস পথিক ভাবে সে যেন কোন অনেক দূরে যাবে, উদাস পথিক ভাবে। তাই এটা এই যে একটা উদাস পথিক, তার উদাসীনতা, তার একটা কেমন ব্যথাময় জীবনযাপন, তো সেটা বোঝাতে গেলে বেলা শেষে উদাস পথিক ভাবে সে যেন কোন অনেক দূরে যাবে, তার বদলে যদি এই বেলা শেষে উদাস পথিক ভাবে সে যেন কোন অনেক দূরে যাবে, তাহলে আমরা ওই একটা লাইন নেব, নিয়ে লিপটাং থেকে ন্যাজাল পরপর পরপর সব স্বরগুলো আবার অ্যাবডোমেনে গিয়ে প্রত্যেকটা স্বরকে ওই লাইনটার উপর বসাবো, দেখবো লাইনে কালার ঠিক থাকছে কিনা, অনুনাদ ঠিক রাখতে পারছি কিনা, যেখানে যেমন প্রয়োজন অনুনাদ একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারছি কিনা। এইরকম বেশ নরম জিনিসের বর্ণনা হচ্ছে। আটটা দশটা এরকম লাইন বেছে নিন, নিয়ে এক একটা লাইনের উপরে বেশ কিছু দিন ধরে অভ্যেস করুন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে কোমল স্বরটা বেশ আমাদের মুঠোয় চলে আসবে, আমরা যেরকম করে পারবো তাকে ব্যবহার করতে পারবো। এই রকম জায়গায় গেলে তখন একটা গোটা কবিতাতে কোমল স্বর বসিয়ে আমরা কোমলের একটা লেসন করে নেব, যেমন মিড়ের একটা করেছি, একটা কম্পনের করেছি। তা আমি সেটা নজরুলের সর্বহারা এটা দিয়ে বলছি, আমার আবৃত্তি চর্চা বইতেও সেটাই খানিকটা করে দেখানো আছে। আমি সর্বহারাটা এখন আপনাদের সামনে রাখছি। সর্বহারা, কবি কাজী নজরুল ইসলাম। কোমল, সবটাই কোমলে করছি। দুটো একটা জায়গা একটু শুদ্ধর ব্যবহার আছে, আপনারা মনে হয় সেটা ধরে ফেলতে পারবেন এবং সেটাকে সেরকম রেখেই অনুশীলন করবেন। ব্যথার সাঁতার পানি ঘেরা চোরাবালির চর, ওরে পাগল কে বেঁধেছে সেই চরে তোর ঘর, শূন্যে তড়িতে দেয় ইশারা, হাট তুলে দে সর্বহারা, মেঘে জননীর অশ্রুধারা ঝরছে মাথার পর, দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি দুলিয়ে তরু কর।
কন্যারা তোর বন্যা ধারায় কাঁদছে উতরল, ডাক দিয়েছে তাদের আজি সাগর মায়ের কোল। নায়ের মাঝি নায়ের মাঝি পাল তুলে তুই দে রে আজি, তুরঙ্গই তুফান তাজি তরঙ্গে খায় দোল। নায়ের মাঝি আর কেন ভাই মায়ার নোঙর তোল। ভাঙন ভরা আঙনে তোর যায় রে বেলা যায়, মাঝিরে দেখ কুরঙ্গি তোর কুলের পানে চায়। যায় চলে ওই সাথের সাথী ঘনায় গহন সাঙন রাতি, মাদুর ভরা কাঁদন পাতি ঘুমুস নেয়ার হায়। ওই কাঁদনের বাঁধন ছেঁড়া এতই কিরে দায়। হীরা মানিক চাসনিকো তুই, চাসনি তো সাত ক্রোড়, একটি ক্ষুদ্র মৃৎপাত্র ভরা অভাব তোর। চাইলি রে ঘুম শ্রান্তি হরা, একটি ছিন্ন মাদুর ভরা, একটি প্রদীপ আলো করা, একটু কুটির দোর। আসলো মৃত্যু, আসলো জরা, আসলো সিঁদেল চোর। মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল, শক্ত মাটির ঘায়ে হোক রক্ত পদতল। প্রলয়ে পথিক চলবি ফিরি, দোলবি পাহাড় কানন গিরি, হাঁকছে বাদল ঘিরি ঘিরি, নাচছে সিন্ধু জল। চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল। এর সবটাই কোমলে আছে, খালি দুটো স্তবকের একটা করে পংক্তি শুদ্ধ হয়ে চলে যাওয়া হয়েছে। এটা আপনারা নিশ্চয়ই শুনতে শুনতে বুঝতে পেরে যাবেন। এবং এই সমগ্র আবৃত্তিটা কোমল স্বরে বসিয়ে নিয়ে অভ্যাস করে তারপর স্বরে স্বরে ওই ব্যথার সাঁতার পানি ঘেরা চোরাবালির চর, যেমন আমরা আগেকার সব পাঠ স্বরে স্বরে করে এসেছি। আ আ আ স্বরে স্বরে অভ্যাস করবেন। কোমল স্বরগুলো একবারে সুন্দর করে মিড়ের মধ্যে দিয়ে সোজা সব রকম ভাবে অভ্যেস হয়ে যাবে, গলাটা কোমলে একদম তৈরি হয়ে যাবে। তারপর আপনারা কিছু কিছু কবিতা নির্বাচন করুন, এমন কবিতা যেটা হয়তো সবটাই কোমল দিয়ে করা যাবে, আবার এমন কবিতা যার কিছু পংক্তি শুদ্ধ, আবার শুদ্ধ থেকে কোমলে যাওয়া আসা করা যাবে। এরকম কিছু কবিতা নির্বাচন করে নিন। আমি দুটোর কথা একটু বলে দিই। নজরুলেরই পৌষ বলে একটি কবিতা আছে। পৌষ এলো গো, পৌষ এলো অশ্রুপাথার হিম পারাবার পাড়ায়। পৌষ মাসের যে কুয়াশা ঘেরা পরিমণ্ডলটা, সেইটাই কোমল স্বর দিয়ে তৈরি করতে পারবেন। পৌষ কবিতাটি নির্বাচন করুন কোমল করার জন্যে। তারপরে রবীন্দ্রনাথের একটি গান আছে, হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে, সেইখানে কিছু কিছু এরকম কোমল ব্যবহারের জায়গা আছে, সবটা কোমল নয়, কিছু কিছু কোমল কিছু কিছু শুদ্ধ দিয়ে হবে, সেটাকে নির্বাচন করুন। জীবনানন্দের নিজেদের পছন্দ মতো কিছু কবিতা বেছে নিন। রূপসী বাংলা তো আছেই, তাছাড়াও বনলতা সেন বা আরও নানান জায়গাকার ছোট ছোট কবিতা, সেখানে কোমল স্বরের পাশাপাশি শুদ্ধ স্বর ব্যবহার করা যাবে। আপনারা নিজেরা কিছু কবিতা নির্বাচন করে সেইগুলোতে তার অনুভব অনুযায়ী, মানে অনুযায়ী, ছবি অনুযায়ী এইগুলোকে বসান। এরকম করতে করতেই কোথায় কোথায় কোমল ব্যবহার করা যায় না যায় এইগুলো আয়ত্ত হয়ে যাবে। তখন আপনারা এক একটা কবিতার মধ্যে অনেক কোমলের কাজ করে একটা অন্য রকমের আনন্দ বুঝতে পারবেন। আমি আগের দিনে একটু বলেছিলাম যে যখন এই কোমলের অভ্যাসটা হয়, কোমল স্বরটা গলায় খুব ভালোভাবে আসে, তখন অনেকেরই মনে হয় যে সবকিছুই কোমল দিয়ে বলি, কিন্তু সবকিছু তো কোমল দিয়ে বলবার জন্য নয়। কোমলকে যদি জায়গায় জায়গা মতো ব্যবহার করা যায় তাহলে অদ্ভুত বেশ শিহরিত হওয়ার মতন নানান অনুভব তৈরি হয়ে যায়। আমি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটা কবিতার একটি স্তবক বলছি, এটা ছেলেবেলার স্মৃতি নিয়ে লেখা, সেখানে কোমলের সুন্দর ব্যবহার আছে। একটাই স্তবক বলবো আজকের পর্যায়ে যেটুকু সময় আছে তার মধ্যে, গোটা কবিতা শোনানোর দরকারও নেই, এটা তো পাঠের ক্লাস হচ্ছে, এখানে তো আবৃত্তির বিনোদন হচ্ছে না। আমি শোনাই নারায়ণ গঙ্গোপাধ্যায়ের যে নদীতে। যে নদীতে প্রতিদিন ভেসে যেত ভোরের শিমুল, ঝুরু ঝুরু বালি নিয়ে ঝিরি ঝিরি ছায়া ভরা কুল, যেখানে উদাস হতো বধূদের সকালে বিকালে, দূর জানি পালে হাওয়া দূরচারী সুর নিয়ে এলে, ঘনালে তারার ছায়া সাড়া দিলে হিজলের বন, প্রদীপ ভাসাতে এসে কে যেন ভাসিয়ে যেত মন।
সে নদী আমারও ছিল, বলেছি ভাসিয়ে দিয়ে আমারও সে কাগজের নাও, কোথা আছে মধুমালা, সেই দেশে সেইখানে যাও। এই স্মৃতি থেকে একদম বললাম, হয়তো দু একটি শব্দ এদিক ওদিক হয়ে গিয়ে থাকতে পারে। এটা দুটি স্তবক আছে, ভারী ভালো কবিতা। আজকে এই অবধি থাক। কোমল শেখা হলো, কোমলের কিরম করে অনুশীলন হবে সেগুলো জানা হলো, এবং কোমল কি করে ব্যবহার করে সেগুলো তো আমি কিছু লাইন্সেও দেখিয়েছি এবং এই কবিতাটির আবৃত্তির মধ্যেও দেখালাম। এর পরদিন আমরা আরেকটু কোমল নিয়ে কিছু আলোচনা করব, তারপরে আমরা পরবর্তী প্রকরণে চলে যাব। আজ এই অবধি।